হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। দেখো, এই সৃজনশীলটা আসছে সিলেট বোর্ড 2020-এ। তো এই সৃজনশীলটা এই অধ্যায়ের অন্যান্য সৃজনশীলের তুলনায় অনেকটা ইউনিক একটা প্রশ্ন, ঠিক আছে? তো এটা পারার জন্য বেসিকটা ক্লিয়ার থাকতে হবে। যাদের বেসিক ক্লিয়ার না, এই সৃজনশীলটা করতে গেলে কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হবে। তো আমি চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লিয়ার করে দেওয়া, ঠিক আছে? তো দেখতে থাকো। দেখো, উদ্দীপকে এ একটা, দেখো এ একটা গোলক দেওয়া আছে, বি একটা গোলক। তো এ যেটা আছে এটা আদান দেওয়া আছে -10 কুলম্ব, আর বি, হ্যাঁ, এটার আদান দেওয়া আছে +31 কুলম্ব, ঠিক আছে? এবং এ এবং বি এই দুইটার যে মধ্যবর্তী যে দূরত্ব কত মিটার দেওয়া আছে, 4 মিটার। তো এইখানে অবশ্যই যে ব্যাসার্ধ আছে আলাদা করে অ্যাড করতে হবে। কিন্তু দেখো এখানে গতে যে প্রশ্ন আসছে কি চাইছে, এ বস্তুতে কতটি ইলেকট্রন আছে নির্ণয় করো। তো এ বস্তুতে কতটি ইলেকট্রন আছে এটা নির্ণয় করার জন্য তাহলে এখানে আমাদের যে কাজটা করতে হবে, দেখতে হবে এতে আদান কত। আচ্ছা, এতে কত আদান আছে, -10 কুলম্ব, ঠিক আছে? তো এইখানে উদ্দীপকতে আমরা কি পাইতেছি, এতে আদান হচ্ছে -10 কুলম্ব, ঠিক আছে? তো এ বস্তুর আদান হচ্ছে -10 কুলম্ব। যেহেতু ইলেকট্রন, কতটি ইলেকট্রন আছে এটা বের করার জন্য আমাদের ইলেকট্রনের চার্জ লাগবে। দেখো ইলেকট্রনের চার্জ কিন্তু দেওয়া আছে, কত দেওয়া আছে ইলেকট্রনের চার্জ, 1.6 into 10 inverse 19 coulomb. তো ইলেকট্রনের চার্জকে আমরা ই দ্বারা প্রকাশ করব, কত দেওয়া আছে, 1.6 into 10 inverse 19 coulomb. যেহেতু ইলেকট্রনের চার্জ অবশ্যই কি, হ্যাঁ ইলেকট্রনের চার্জের আগে কি দিতে হয়, মাইনাস। তো উপরে যেহেতু আদানটা মাইনাস, এই জন্য মাইনাস দিলাম, কারণ মাইনাসে মাইনাসে কাটা যাবে। তো আদান যদি প্লাস থাকতো তাহলে এইখানে আমরা মাইনাস দিতাম না, যেহেতু ইলেকট্রনের চার্জ, যদিও ইলেকট্রনের চার্জ যদি এখানে কি থাকতো, প্লাস থাকতো, সেই ক্ষেত্রে আমাদের মাইনাস দেওয়ার প্রয়োজন ছিল না, ঠিক আছে? তো যেহেতু আদানের মধ্যে মাইনাস আছে এই জন্য ইলেকট্রনের চার্জের আগে আমরা জানি ইলেকট্রনের চার্জটা কি হয়, নেগেটিভ হয়। তো এ বস্তুতে কতটি ইলেকট্রন আছে, তো ইলেকট্রন সংখ্যা বের করতে বলছে n equal what, electron সংখ্যাকে আমরা n দ্বারা প্রকাশ করলাম। তো এটা বের করার সূত্র হচ্ছে আমরা জানি n equal Q by E। তো ইলেকট্রন সংখ্যা কিভাবে বের করব, মোট আদানকে একটি ইলেকট্রনের আদান দ্বারা ভাগ করব, ঠিক আছে? আবার বলতেছি ইলেকট্রন সংখ্যা কিভাবে বের করব, মোট আদান হচ্ছে কিউ। তো যেহেতু এ বস্তু বলছে, এ বস্তুর মোট আদান যেটা আছে -10 কুলম্ব, মোট আদানকে একটি ইলেকট্রনের আদান দ্বারা ভাগ করব। তো মোট আদান কত আছে দেখো, মোট আধান হচ্ছে -10 কুলম্ব, ঠিক আছে, -10 কুলম্ব। আর একটি ইলেকট্রনের আধান কত? -1.6 into 10 inverse 19 coulomb. তো এই যে মাইনাস মাইনাস কাটা যাবে, এটা আমরা এই জিনিসটা আমাদের ক্লিয়ার হইতে হবে যে ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে মোট আধানকে একটি ইলেকট্রনের আধান দ্বারা ভাগ করলেই কিন্তু আমরা ইলেকট্রন সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস মাইনাস কাটা যাবে, উপরে কি থাকবে 10, ভাগ কত 1.6 ইন্টু 10 ইনভার্স 19, এইটা আসছে 6.25 into 10 to the power 19 এতটি, এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে। তো লাস্টে লিখে দিতে পারো যে এ বস্তুতে কতটি 6.25 into 10 inverse 10 to the power 19, ঠিক আছে, এতটি ইলেকট্রন আছে। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, তো এরপরে যে অঙ্কটা আছে এটা একটু দেখো। এই অঙ্কটা পারার জন্য আমাদের দেখো 4 মার্কের জন্য যে প্রশ্নটা আসছে, এ ও বি গোলক দ্বয় কি করে স্পর্শ করে যথাস্থানে রেখে দিলে। তো এ যে গোলক আছে এটার ব্যাসার্ধ কিন্তু 3 সেন্টিমিটার, বি যে গোলক আছে এটার ব্যাসার্ধ 4। যেহেতু গোলক দুইটার ব্যাসার্ধ কি নয়, সমান নয়, যদি দুইটা গোলকের ব্যাসার্ধ কি থাকতো, সমান থাকতো, সেই ক্ষেত্রে আমরা যদি দুইটা গোলকের ব্যাসার্ধ সমান থাকতো তাহলে স্পর্শ করানোর পরে কিন্তু দুইটা গোলকের ব্যাসার্ধ কি হতো, জাস্ট আমরা দুইটা গোলকের আদানকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতাম, মানে সমান হয়ে যেত। যেহেতু গোলক দুইটার ব্যাসার্ধ সমান নয় এই ক্ষেত্রে তো এই মিস্টেকটা করা যাবে না। গোলক দুইটার ব্যাসার্ধ যেহেতু সমান না, এই ক্ষেত্রে আমাদের স্পর্শ করানোর পরেও দুইটা গোলকের ব্যাসার্ধ সমান না হওয়ার কারণে দুইটার চার্জ সংখ্যা কি হবে না, সমান হবে না। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে, যেহেতু বলছি এ ও বি গোলক স্পর্শ করে যথাস্থানে রেখে দিলে এদের মধ্যকার বলের কি পরিবর্তন, তো আমরা দেখবো স্পর্শ করানোর পূর্বে, ঠিক আছে। তো প্রাথমিক যে অবস্থা আছে আমরা এই অবস্থায় সমাধানটা করব, ঠিক আছে। একটু বোঝার চেষ্টা করো। এখন আমরা যে কাজটা করব, স্পর্শ করানোর পূর্বে, হ্যাঁ, কি কি আছে, এ গোলকের আদান দেওয়া আছে, এ গোলকের আদান কত দেওয়া আছে, এ গোলকের আধান আছে -10 কুলম্ব। তারপরে বি গোলকের যে আধান, বি গোলকের আধান কত দেওয়া আছে? +31 কুলম্ব, ঠিক আছে? তো এ গোলকের আধান হচ্ছে -10 কুলম্ব আর বি গোলকের আধান হচ্ছে +31 কুলম্ব। এবং এ গোলকের যে ব্যাসার্ধ, একটু বোঝার চেষ্টা করো, এটা কিন্তু এ গোলকের ব্যাসার্ধ আর এটা হচ্ছে বি গোলকের ব্যাসার্ধ, ঠিক আছে? তো এ গোলকের ব্যাসার্ধ কত? 3 সেন্টিমিটার। 3 সেন্টিমিটার মানে 0.03 মিটার। আর বি গোলকের যে ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার মানে হচ্ছে 0.04 মিটার, ঠিক আছে? আর মধ্যবর্তী যে দূরত্ব, তাহলে মোট দূরত্ব কতটুকু নিতে হবে? কারণ এই মোট দূরত্ব নিতে হবে এইটুকু, কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত, ঠিক আছে? তো কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত যদি নেওয়া হয়, তো এই পর্যন্ত মধ্যবর্তী দূরত্ব কত মিটার? 4। 4-এর সাথে কি যোগ করতে হবে? এই 3 সেন্টিমিটার আর হচ্ছে এদিকে 4। তো দূরত্ব টোটালি একটু বোঝার চেষ্টা করো, মোট দূরত্ব কত হবে? 4 মিটারের সাথে এদিকে 3 সেন্টিমিটার আর হচ্ছে 4। তো আমরা যখন মোট দূরত্বটা বের করব তখন দেখো এইটুকু থেকে এইটুকু পর্যন্ত কত? 4। এর সাথে কি যুক্ত করতে হবে? এদিকে 3 সেন্টিমিটার ওইদিকে 4, কারণ কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব চিন্তা করতে হবে। তো এটুকু 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার মানে আমরা জানি 0.03 আর 4 সেন্টিমিটার হচ্ছে 0.04। তো এই হচ্ছে দূরত্ব। ফাইনালি দূরত্ব কি পাওয়া যাবে দেখো, 4.07 মিটার, ঠিক আছে? আর কুলম্বের ধ্রুবক তো আমরা জানি 9 into 10 to the power 9 newton metre square coulomb inverse to. স্পর্শ করানোর পূর্বে আমরা একটা বল বের করব, F equal what, কি বুঝতে পারছো কিনা? এই তথ্যগুলি আমার হাতে আছে। এখন আমরা যে সূত্রটা জানি, আমরা জানি F equal K Q1 Q2, মানে কি এ গোলকের আধান বি গোলকের আধান বাই কি ডি স্কোয়ার অথবা আর স্কোয়ার। তো আমরা আসলে এটাকে দূরত্বকে তোমাদের বইয়ে যেহেতু আর দ্বারা প্রকাশ করছি, শুধু আরও দিতে পারো অথবা ডিও দিতে পারো। এখানে টোটালটার ব্যাসার্ধ দূরত্ব ধরে নিলাম আর, তো নিচে হবে কি আর স্কোয়ার। তো কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, আর এ গোলকের আধান কত? এ গোলকের আধান হচ্ছে -10। হ্যাঁ অবশ্যই মাইনাস দিবা, কারণ প্লাস মাইনাস দ্বারা জাস্ট আকর্ষণ বা বিকর্ষণকে বুঝি। আর কিউব যেটা বি গোলকের আধান হচ্ছে কত? 31।
তো আমরা একটা কাজ করতে পারি, যদিও আমাদের এ দরকার নাই, জাস্ট এককগুলি দেওয়া লাগবে না, জাস্ট একটু বুঝো। এ গোলকের আধান হচ্ছে -10 আর বি গোলকের আধান হচ্ছে 31, আর আর এর মান কত? 0.4, হ্যাঁ সরি 4.07, 4.07, উপরে কি দিবা? স্কোয়ার। কি বুঝতে পারছো কিনা? তো এখানে ফাইনালি কি অ্যান্সার আসবে দেখো, অ্যান্সারে কিন্তু অবশ্যই কি আসবে? মাইনাস আসবে। হ্যাঁ, অ্যান্সারে অবশ্যই মাইনাসটা আসবে। তো উপরে এটুকু উপরে গুণ হবে, তাই না? কারণ যেহেতু আগে মাইনাস আছে মাইনাসটা আসবে। তো 9 into 10 to the power 9, 9 into 10 to the power 9 into কত? 10 into 31। এটাকে ভাগ করতে হবে কত দ্বারা? 4.07, উপরে কি হবে? Whole square. তো এটা আসছে 1.684 into 10 to the power 11 newton. ঠিক আছে, তো এখানে অ্যান্সারে দেখো কি আসছে? মাইনাস। তো মাইনাস দ্বারা আমরা কি বুঝি? অর্থাৎ আকর্ষণ বল, কারণ যেহেতু একটা প্লাস আর একটা মাইনাস, প্লাস মাইনাস দ্বারা এখানে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস দ্বারা জাস্ট আমরা আকর্ষণ বল বলি। তো আকর্ষণ বল কত? 1.684 into 10 to the power 11 newton. তো আকর্ষণ বল বললে আর কি লিখতে হবে না, মাইনাসটা লিখতে হবে না, কারণ আকর্ষণ মাইনাস দ্বারা জাস্ট আমরা আকর্ষণ বল বলি, এটা হচ্ছে আকর্ষণ বল। ঠিক আছে, এটা হচ্ছে স্পর্শ করানোর পূর্বে। আর স্পর্শ করানোর পরে যেটা হবে, যেহেতু স্পর্শ করাইলে যদি স্পর্শ করে পূর্বের স্থানে রেখে দাও, সেই ক্ষেত্রে নতুন করে আরেকটা বল বের করতে হবে, যেহেতু বলের পরিবর্তন। এখানে বুঝো দুইটা গোলকের ব্যাসার্ধ কিন্তু একটা গোলকের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার, একটা কত? 4 সেন্টিমিটার। তো আমরা একটা কাজ করি, জাস্ট আমি অন্য একটা পেজে বেসিকটাকে ক্লিয়ার করি, একটু বুঝো, পরে আমরা পরের পেজে জিনিসটা একবারে দেখায় দিব। এ গোলকের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার আর বি গোলকের যে ব্যাসার্ধ এটা কয় সেন্টিমিটার? 4। একটা ব্যাসার্ধ 3 আর একটা ব্যাসার্ধ হচ্ছে 4। ঠিক আছে, তো আমরা যদি এইভাবে চিন্তা করি যে 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার, এই 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার এই টোটাল ব্যাসার্ধের মধ্যে কি পরিমাণ আধান আছে? একটার মধ্যে হচ্ছে -10 কুলম্ব, একটা হচ্ছে কত? +31 কুলম্ব। ঠিক আছে, বোঝার চেষ্টা করো। তো ফাইনালি এখানে কত? 21 কুলম্ব। ঠিক আছে, তো 3 এবং 4 দুইটা আলাদা আলাদা ব্যাসার্ধের গোলকের মধ্যে মোট কি পরিমাণ আধান আছে? 21 কুলম্ব। ঠিক আছে, 21 কুলম্ব। তো এখন আমরা যেটা কাজ করব, এই মোট আধানটাকে যদি আমরা কি চিন্তা করি, কিউ, তো 3 সেন্টিমিটার মানে কি এ গোলকের ব্যাসার্ধ আর 4 সেন্টিমিটার হচ্ছে বি গোলকের ব্যাসার্ধ। এই এ গোলকের ব্যাসার্ধ এবং বি গোলকের ব্যাসার্ধ দুইটা গোলকের এত ব্যাসার্ধ দুইটা গোলকের মধ্যে মোট আধান কি আছে বলো? কিউ। তো আমরা যদি একের জন্য বের করি যে একের জন্য, তাহলে কিউ থাকবে উপরে আর নিচে কি যাবে? এ গোলকের ব্যাসার্ধ প্লাস বি গোলকের ব্যাসার্ধ। এখন যদি আমি একটা গোলকের মধ্যে কি পরিমাণ চার্জ থাকবে যদি বের করতে চাই, যে এ গোলকের এ ব্যাসার্ধের যে গোলকটা আছে, এখানে একটু বলবো এ গোলকের মধ্যে কি পরিমাণ আধান থাকবে, তো কিউ ইন্টু কিউ পরে যাবে আর এ, আর নিচে কি R A plus R B. এই সূত্রটা দিয়ে কিন্তু স্পর্শ করানোর পরে যেহেতু আলাদা আলাদা ব্যাসার্ধের, হ্যাঁ, তো এ গোলকের মধ্যে কিন্তু এই পরিমাণ আধান জমা থাকবে। একটু বোঝার চেষ্টা করো, হ্যাঁ, এ গোলকের মধ্যে। তাহলে এটা আমরা কিভাবে বুঝলাম? মোট আধান থাকবে ইন্টু যে গোলকের আধান বের করবো ওই গোলকের ব্যাসার্ধ বাই হচ্ছে দুইটা গোলকের ব্যাসার্ধের যোগফল। এভাবে যদি আমরা করি, আবার সেম ভাবে আমি এ গোলকেরটা করলাম, আবার বি গোলকের মধ্যে কি পরিমাণ আধান জমা থাকবে, তো বি গোলকের ব্যাসার্ধ 4b, কি পরিমাণ আধান জমা থাকবে, তো এটার ক্ষেত্রে যদি করি তাহলে কিউ তো থাকবে, কিউর সাথে কি গুণ হবে আর বি, আর নিচে কি এ গোলকের ব্যাসার্ধ প্লাস বি গোলকের ব্যাসার্ধ। কি বুঝতে পারছো কিনা? এখন যদি আমরা মান বসাই দিই, দেখো মোট আধান আমরা কি জানি? মোট আধান জানি 21, আর এ গোলকের ব্যাসার্ধ কত? 3 সেন্টিমিটার, মানে কি 0.03, আর নিচে হবে এ গোলকের ব্যাসার্ধ হচ্ছে 0.03 আর বি গোলকের ব্যাসার্ধ হচ্ছে 0.04। এটা একটা মান আসবে। আর বি গোলকের মধ্যে কি পরিমাণ আধান জমা হবে, মোট আধান হচ্ছে 21, আর বি গোলকের ব্যাসার্ধ হচ্ছে 4 সেন্টিমিটার মানে 0.04, আর এ গোলকের ব্যাসার্ধ হচ্ছে 0.03 প্লাস বি গোলকের ব্যাসার্ধ 0.04। আচ্ছা, তাহলে দেখো মোট আর হ্যাঁ এ গোলকের ব্যাসার্ধ এবং বি গোলকের ব্যাসার্ধের মধ্যে মোট কি পরিমাণ আধান আছে 21 কুলম্ব, একের জন্য কত, এবং এ গোলকের মধ্যে কি পরিমাণ আধান আছে, আবার বি গোলকের মধ্যে কি পরিমাণ আধান আছে। তোমাদের গাইডগুলিতে কিন্তু সরাসরি এই সূত্রগুলি লিখছে, আমি জাস্ট দেখাইলাম কিভাবে সূত্রটা আসছে। আচ্ছা, তাহলে উপরে কি আসবে দেখো, 21 গুণ কত, 21 গুণ 0.03 ভাগ হবে 0.03 প্লাস 0.04, প্রথমটা আসছে প্লাস 9 কুলম্ব, ঠিক আছে। আবার দ্বিতীয়টার মধ্যে কি আসবে দেখো, 21 ইন্টু 0.04 বা কি হবে 0.03 প্লাস 0.04, এটা আসছে তোমার প্লাস 12 কুলম্ব। তো একটা জিনিস আমাদের কাছে ক্লিয়ার যে যদি আলাদা আলাদা ব্যাসার্ধের গোলক হয় সেই ক্ষেত্রে যদি স্পর্শ, হ্যাঁ ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের গোলককে যদি স্পর্শ করানো হয় সেই ক্ষেত্রে হ্যাঁ গোলকের যে নতুন আদান হবে সেটা হবে মোট আদান ইন্টু ওই গোলকের ব্যাসার্ধ বাই হ্যাঁ গোলকদের ব্যাসার্ধের সমষ্টি। সেম মোট আদান ইন্টু যে গোলকের আদানটা বের করতে চাইতেছে নতুন করে ওই গোলকের ব্যাসার্ধ বাই কি দুই গোলকের ব্যাসার্ধের সমষ্টি। ভাগ করে দেখো, তাহলে স্পর্শ করানোর পরে দেখো একটা আসছে এ গোলকের নতুন আদান পাইছো 9 কুলম্ব, বি গোলকের নতুন আদান পাইছো 12 কুলম্ব। তাহলে দুইটাই প্লাস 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 কি করবে? প্লাসে প্লাসে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে কিন্তু বিকর্ষণ বল, অথচ স্পর্শ করানোর আগে কি বলছিল? আকর্ষণ বল। তো আমি জাস্ট এখানে তোমাদেরকে একটু ছোট্ট করে দেখাইলাম যে আসলে স্পর্শ করানোর পরে আমরা কি করব। তাহলে আমরা অঙ্কে যাই। ফার্স্ট কাজ হচ্ছে আমাদের স্পর্শ করানোর পরে এখন আমরা যখন দ্বিতীয় স্টেপ শুরু করব, ফার্স্ট কাজ হচ্ছে মোট আদান বের করে ফেলব। মোট আদান বা মোট চার্জ, মোট চার্জকে আমরা কি দ্বারা প্রকাশ করব? কিউ। মোট চার্জ কত? যেহেতু স্পর্শ করানোর পরে মোট চার্জ কত? মোট চার্জ কত? এ গোলকের চার্জ ছিল -10 আর বি গোলকের কত? 31। মোট চার্জ মানে দুইটা যোগ করে দিবা, ফাইনালি এটা কত আসবে? 21 কুলম্ব। ঠিক আছে, তো স্পর্শ করানোর পর মোট চার্জ পাইছো 21। এখন স্পর্শ করানোর পরে আমি এ গোলকের চার্জ বের করব। কোন গোলকের? এ গোলকের যে চার্জ, তো এ গোলকের চার্জ তো আমরা কিউ এ ধরছিলাম আগে, যেহেতু এখন স্পর্শ করানোর পরে এটা কিউ এ প্রাইম কি হবে? কিছুক্ষণ আগে তোমাদের সূত্রটা দেখাইছি কি করতে হবে। উপরে হবে মোট আদান ইন্টু যেই গোলকেরটা বের করবো ওই গোলকের ব্যাসার্ধ বাই ব্যাসার্ধ, দুইটা গোলকের ব্যাসার্ধের সমষ্টি। তো এখন এইখানে আমরা যে কাজটা করব একটু বোঝার চেষ্টা করো। তো এখানে হবে মোট আদান ইন্টু যে গোলকের চার্জ বের করবো এক গোলকের চার্জ, তো এক গোলকের ব্যাসার্ধ বাই কি এক গোলক এবং বি গোলকের ব্যাসার্ধের সমষ্টি। কি বুঝতে পারছো কিনা? যদি আমরা মান বসায় দিই সেক্ষেত্রে কি আসবে একটু দেখো। কিউ তো 21 আর আর ওদের মান হচ্ছে 0.03 বাই কি 0.03 প্লাস 0.04। তো এটা ফাইনালি আসবে প্লাস 9 কুলম্ব। ঠিক আছে, 9 কুলম্ব। তো এখন আমরা যে কাজটা করতে পারবো, আমরা একটু এইটুকুকে এদিকে নিয়ে আসি, যেহেতু আমাদের আচ্ছা এখানেই থাক। তো এখন যে কাজটা করতে পারবো, আবার কি কোন গোলকের চার্জ বের করবো, এগুলোকে চার্জ স্পর্শ করানোর পর আলাদা আলাদা দুইটা গোলকের চার্জ দিয়ে আবার নতুন করে কি বের করতে হবে, একটা বল বের করে তারপরে পরিবর্তনটা জাস্ট মাইনাস করবো। তো বি গোলকের যে চার্জ ওইটা কিউ বি কিন্তু প্রাইম কি হবে, মোট আদান ইন্টু যে গোলকের চার্জ বের করতেছে ওই গোলকের ব্যাসার্ধ থাকবে উপরে, বাই কি দুইটা গোলকের এ এবং বি গোলকের ব্যাসার্ধের যোগফলের, হ্যাঁ যোগফল, তাই না? তো জাস্ট আমরা মান বসায় দিই, তাহলে দেখো কি আসে। তো 21 ইন্টু 0.04 বাই কি 0.03 প্লাস 0.04, এটা আসতেছে প্লাস তার 12 কুলম্ব। তাহলে নতুন করে কি পাই গেছো, এ গোলকের চার্জ এবং বি গোলকের চার্জ। তাহলে নতুন করে এটা কি বের করবা, এফ বের করবো। আমরা জানি এফ ইকুয়াল নতুন করে যেহেতু বলটা বের করবো, এটা হবে F prime. F prime equal আমরা কি জানি, K Q A Q B. তো এটা Q A prime Q B prime by কি আর স্কোয়ার, কারণ যথাস্থানে রেখে দিলে দূরত্ব তো সেমই থাকবে। জাস্ট আমরা মানটা বসায় দিই, 9 into 10 to the power 9 Q A prime, এগুলোকে নতুন করে চার্জ কত 9, আর বি গুলোকে চার্জ হচ্ছে কত 12, আর ব্যাসার্ধ কত ছিল 0.4.07, উপরে কি হবে স্কোয়ার, ঠিক আছে। তো এইখানে আমরা দেখি কি মানটা পাওয়া যায়, 9 into 10 to the power 9 into 10 to the power 9, 9 into 10 to the power 9 into আবার 9 ইন্টু কত 12 ভাগ কত 4.07 হোল স্কোয়ার, এটা আসছে 5.86 into 10 to the power 10 newton. এটা কিন্তু আকর্ষণ বল না, এটা কিন্তু বিকর্ষণ বল, কারণ যেহেতু নতুন করে স্পর্শ করানোর পরে এগুলোকে চার্জও প্লাস বি গুলোকে চার্জও প্লাস বের হয়েছে, সেক্ষেত্রে প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, ঠিক আছে। তো দেখো আমরা স্পর্শ করানোর পূর্বে একটা বল বের করছিলাম আকর্ষণ বল, আর স্পর্শ করানোর পরে কিন্তু কি বল বের হয়েছে বলো, বিকর্ষণ বল। জাস্ট এখন কি দেখায় দিব বলের, এখন জাস্ট আমরা কি দেখায় দিব যে বলের যে পরিবর্তন, সুতরাং বলের পরিবর্তন, পরিবর্তন বলতে কি, জাস্ট আমরা কি দেখাই দিব, দুইটাকে মাইনাস করে দেখাই দিব। বলের পরিবর্তনটা কত, এফ প্রাইম কি এফ মাইনাস। তো এফ কত বের হয়েছিল স্পর্শ করানোর পূর্বে কত, 1.684, 1.684 into 10 to the power 11 minus, আর স্পর্শ করানোর পরে কত বের হয়েছে 5.86, 5.86 into 10 to the power 10। তো ফাইনালি কত আসে একটু দেখো, 1.684 into 10 to the power 11 থেকে মাইনাস করবা কত, 5.86 into 10 to the power 10 minus করে থাকতেছে 1.098, 1.098 into 10 to the power 11 newton. এটা হচ্ছে বলের পরিবর্তন, ঠিক আছে? তো এখানে আমরা দুইটা জিনিস বুঝলাম যে স্পর্শ করানোর পূর্বে ছিল আকর্ষণ বল, স্পর্শ করানোর পরে যেহেতু নতুন করে চার্জ বেরোইছে, ওই যে বলটা বেরোইছে ওটা বিকর্ষণ বল, সুতরাং বলের পরিবর্তন জাস্ট মাইনাস করে দেখায় দিবা। তো এই অঙ্কে ঝামেলা হচ্ছে যে স্পর্শ করানোর পরে যেন মোট আদান দিয়ে আবার নতুন করে এক গোলকের চার্জ বি গোলকের চার্জ বের করতে হয়। এই সূত্রটা এটা কিভাবে আসছে আমি কিন্তু এটা কিন্তু পরের যে পেজটাতে আমি দেখায় দিচ্ছি কিভাবে আসছে। আশা করি তোমাদের কাছে বিষয়টা একবারে ক্লিয়ার। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো আশা করি আর সমস্যা থাকবে না। আর তোমাদের জন্য একটা সুখবর যে যারা এসএসসি 2026-এ পরীক্ষা দিবা এদের জন্য আমাদের যে এসএসসি 2026-এর যে অনশট ক্লাস এবং প্রত্যেকটা সায়েন্সের প্রত্যেকটা বইয়ের, এছাড়া সায়েন্সের যে চারটা বই আছে, এছাড়াও গণিত এবং মানবিক ও ব্যবসায় শিক্ষার জন্য যে বিজ্ঞান বইয়ের, হ্যাঁ 26,000 শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা, এদের প্রত্যেকটা অধ্যায়ের উপরে এমসিকিউ, সিকিউ, বেসিক বলো, এসকিউ বলো, সব, হ্যাঁ সবগুলি ইয়ার আমরা ওয়ান শট ক্লাস পরীক্ষার আগ পর্যন্ত দিতে থাকবো একবারে ফ্রি। তো যারা এখনো সাবস্ক্রাইব করছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। এতে দেখা গেছে তোমাদের একবারে ফ্রিতে, মানে একবারে ফ্রিতে তোমরা টোটাল এটা পাই যেতেছো। হ্যাঁ, তোমাদের সায়েন্সের বিষয়ে আর কারো কাছে প্রাইভেট পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো যারা এখনো সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করবা। একবার এসএসসি পরীক্ষা আগ পর্যন্ত আমরা রেগুলার ইনশাল্লাহ ওয়ান শট ক্লাসগুলি দিতে থাকবো, ঠিক আছে? তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।